ছাগলের দাঁতে ছাতা হয়ে গেছে গা পাঁচশো বারে কিছু খাই না তাও তো ছাতা হয়ে গে খায়া কাম নাই কারলের সুসা আমার ছাগলটা দেখামু না কারলের সুসা তুমি খেবে না না এমন ছাগল কেন দিলা সারা দিন যাই ঘাস কাটিয়া তোমার ছাগল গুরিয়া কে মুগো না

রাশিদুল কনে মেলা করছ তাও আর কই জানি ও কম না তুমি কও কি করি হ্যাঁ আমি এর কইবা না নাই নাই এটা আমি কথার কথা কইছি তার মানে আর তুই বাজারে যান নাকি ভাইতে বাজারে মেলা দিছ শর্ট পড়ছ বাজারে যাবে তাইছে কইবা আচ্ছা রাশিদুল আরই খবর তোর কি আরই বল তাও আগে পর আঙ্গিনে ঘুরে পড়া আইছে এখন তো তাও দেই না আর এই কথা আর কি কমু তাও ওর নিয়ে আমি সব সময় টেনশনে থাকি কি করছ জানো আর নানা একটা ছাগল দিছে এই ছাগল নিয়ে সারা দিন পড়ে থাকে ভালো করে খায় না ভালো করে পড়ায় না

ছাগলের দাঁতে সাতা হয়ে গেছে না পাঞ্চু বাড়ি কি না তাও তো সাত হয়ে কে

কারলের সুসা অমর সাগলটা দেখা না কারলের সুসা তুমি খবে তুই তো তুই সাংগাতিক মানুষ আমার সাগলর মূল্য বেশি হইল তে তুমি কোনি সুসা না দাদ খুশি দিলাম রশিদুল দোস আফা এসে না নারে বাই সাগলর সুসা আমার কারলের দি খাইবার কই না

আরিফুল ছাগল পালা ঠিকই আছে হেবুলা ছাগলের পাশে সব সময় লাগে থাকা নাকি ওটা তো দরকার না আমারে ছাগল পালা এই কান্না পুনা কত মানুষ ছাগল পালে হিন আমি দেখি না দূর আজকাল কয়জন ছাগল পালে ছাগল পালে পাগলে ঠিক কথা বলছ না ছাগল পালে পাগলে আর তার খাই রছিন যায় আরে বল তোর উপর পড়তে তাই বল আমাগো